আমরা উমরা করব, ওমরার জন্য টাকা জমা দিয়েছি, আমাদের ডেটের পর ডেট দিতে দিতে পরে এক সময় দেখি তার ফোন বন্ধ। এখন সে দেশ থেকে পলাতক হয়ে গেছে। এখন আমরা উমরা করতে চাই, আমরা না যেতে পারছি না। আমাদের শেষ সম্বল আমরা শেষ করে আমরা উমরার জন্য প্রস্তুতি নিয়েছি, কিন্তু সেই টাকা নিয়ে রাজীব চলে গেছে। এখন আমরা উমরা করতে চাই।
কত টাকা দিয়েছিলেন?
আমাদের ছয় জনের সাত লাখ পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, পুরো ফুল পেমেন্ট করা হয়েছে।
কোম্পানির নাম কি?
বার্সা আই হজ কাফেলা।
অফিস কোথায় ওনাদের?
অফিস হলো এই টার্মিনাল, কি বলে এটাকে, বিমানবন্দর টার্মিনাল।
আপনার নাম কি?
সুরাইয়া আক্তার।
আপনারা যারা যারা যে কয়জনের টাকা দিছিলেন তাদের নাম বলেন, কে কে দিছিলেন, আপনার পরিচিত জন।
আমার আব্বু ওয়ালিউল্লাহ, আমার হাজবেন্ড আফজাল হোসেন, আমার বোন ফাহিমা আক্তার, আমার আম্মু আর আমার মেয়ে আয়শা।
এখন কি তাদের সাথে যোগাযোগ করতে পারছেন না?
না না, তাদের সাথে কোনো যোগাযোগ নাই, তারা পলাতক।
অফিস কি বন্ধ?
হ্যাঁ, অফিস বন্ধ।
আমরা এখানে যে কজন আছি আমরা ভুক্তভোগী এভাবে যে বার্সাই হজ কাফেলা আমাদের কাছ থেকে ওমরা হজ ওমরা করার জন্য গত দুই মাস ধরে যে টাকা নিয়েছিল, আমাদের বিভিন্ন তারিখে আমাদের যাওয়ার যে তারিখগুলো ছিল তারা আমাদেরকে নিতে পারে নাই। আমরা সবাই পরিবার নিয়ে আমরা কষ্টের মধ্যে আছি, কারণ আমাদের একটা নিয়ত ছিল যে রোজার মাসে আমরা ইনশাল্লাহ আমরা এই উমরাটা করব, কিন্তু আমরা এটা করতে পারি নাই। এর জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমাদের যেন টাকাগুলো যেন আমরা যেন ফেরত পাই। এছাড়া আমাদের সবচেয়ে বড় দাবি হলো যে রোজার মধ্যে আমরা ওমরা করতে চাই, এটা যেন আমরা করতে পারি। এবং কর্তৃপক্ষকে বলতেছি যেন তারা যেন আমাদের এই ব্যবস্থা নেন, যেন আমরা যেন এটা থেকে মুক্তি পাই। আজকে আমরা পরিবার নিয়ে আমরা এখানে আসছি, মহিলারা আসছেন, আমরা সবাই আসছি। আপনারা জানেন যে আমাদের মানুষ, আমাদের ইসলামে একটা রোজার মাসটা খুবই একটা গুরুত্বপূর্ণ মাস, এবং রোজার মাসে ওমরা করতে পারলে এটা অনেক বড় একটা সওয়াবের বিষয়। আমরা সবাই মর্মাহত, আমাদের মনে অনেক কষ্ট। আমরা কর্তৃপক্ষকে বলতেছি যে এই লোকটা পালাতক, তাদের নামে আমরা মামলা করেছি এবং যে মূল যে মালিক, যে সিইও রাজীব, সে পালাতক অবস্থায় আছে। আমরা কর্তৃপক্ষকে বলছি যারা যেন কঠিনভাবে যেন তারা যেন এটাকে যেন পদক্ষেপ নেয় এবং আমাদের ওমরা এই রোজার মাসে যেন আমাদের ওমরা ব্যবস্থা করেন, এটি আমাদের সবচেয়ে বড় কথা।
কি নাম আপনার?
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি
এটা বার্সাই বার্সাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, আমি একজন ভুক্তভোগী। আমার পরিবারের পাঁচজন আমরা যাওয়ার কথা ছিল, আমরা যেতে পারি নাই। আমরা আমি টাকা দিয়েছি পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দিয়েছি। আমাদের ডাইরেক্ট ফ্লাইটে আমার ডেট ছিল পাঁচ তারিখে। পাঁচ তারিখে উনি আমাকে ডেট দিয়েছিলেন যে ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমে আমাদের ফ্লাইট ছিল পাঁচ তারিখে যাওয়া এবং আমাদের রিটার্ন ফ্লাইট ছিল আঠারো তারিখে, কিন্তু উনি আমাদেরকে এখন নিখোঁজ অবস্থায় আছে।
উনি আমাদের অনেকের পাঁচ তারিখে কেউ ডেট ছিল, কেউ ছিল চার তারিখে ডেট, এরকম একশো লোকের উপরে আমরা ভুক্তভোগী আছি এবং প্রায় পাঁচ কোটি টাকা উনি আত্মসাৎ করছেন সবার কাছ থেকে।
ওনাদের অফিস কি আছে না অফিস চলে গেছে?
অফিস আছে এয়ারপোর্টে, ডোমেস্টিক টার্মিনালে অফিস আছে। ওই ডোমেস্টিক টার্মিনালের অফিস দেখে আমরা বেশি আশ্বস্ত হয়েছিলাম যে এরকম একটা জায়গা, একটা অফিস, তারা প্রতারণা করবে না। কিন্তু দেখলাম যে তারাই সবচেয়ে বড় প্রতারক। এছাড়া তাদের গাজীপুরে একটা অফিস আছে এবং শুনেছি তাদের নাকি একটা হেলিকপ্টার প্রাইভেট সার্ভিসও আছে। তো যেরকম একটা প্রতিষ্ঠানের ডোমেস্টিক এয়ারপোর্টে একটা অফিস, যাদের হেলিকপ্টার সার্ভিস, তারা কিভাবে এরকমভাবে প্রতারিত করতে পারে? আমরা সবাই এই বিশ্বাসের উপরে তার কাছে টাকা জমা দিয়েছিলাম, কিন্তু আমরা আজকে সবাই মর্মাহত এবং পরিবার সহ আমরা অনেকেই এটার জন্য খুব ভেঙে পড়েছি। আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করি যে দ্রুত আমাদেরকে নেওয়ার ব্যবস্থা করা হোক। আমরা ওমরা যেতে চাই, এখনও রোজার মাসে কিছুদিন বাকি আছে, এর মধ্যে যেন আমরা রোজার মধ্যে যেন আমরা ওমরাটা করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করেন। তাদের মূল যে সিইও রাজীব, সে এখন নিখোঁজ, জানি না কোথায় আছে, কিন্তু অফিসে যারা তারা কিছু জানে না। আমরা এটা মামলা করার পরে পুলিশ অফিসের থেকে পাঁচজনকে অ্যারেস্ট করেছে। তাছাড়া এখান থেকে এখান থেকে টিকিট কাটার কথা, তারাও আমাদের সাথে প্রতারণা করতেছে। কিভাবে তারা আমাদের কাছ থেকে অধিক টাকা চাচ্ছে, যেখানে আমাদের যে টাকা ছিল তার থেকে আরও এক লাখ ছাব্বিশ হাজার টাকা করে বেশি চাচ্ছে। আমাদের তো সর্বস্ব দিয়ে আমরা টিকিট কেটেছি, আমরা কিভাবে এত টাকা দিয়ে আবার নতুন করে টিকিট কেটে যাব? এটা আমাদের পক্ষে কোনো অবস্থায় সম্ভব না।